নমস্কার, আমি পিঙ্কি। আজ বানাবো ফুলকপির গ্রেভি। প্রথমে ফুলকপিগুলোকে একটু গরম জল দিয়ে ভাপিয়ে নিয়েছি। এখানে 2 চামচ ময়দা একটু লবণ দিয়ে জলে গুলে নিয়েছি। এবার ফুলকপিগুলোকে একটু ময়দার সাথে মেখে নিয়ে বড়ার মতো করে ভেজে নেব। আবার একই তেলে দিয়ে দিলাম জিরা, দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা। এবার আমি আলুগুলো ভেজে নেব। এদিকে আমি মশলাটাও করে নেব। জিরা, আদা, লঙ্কা দিয়ে দেবো, একটা বড় টমেটো, এক চামচ মতো পোস্ত। আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দেবো। মশলা গুলানোর জলটাও দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হলুদ। মশলা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। ফুলকপির বড়া মটরশুঁটি রান্না হয়ে গেছে, এবার ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব।